আজকে আমরা শিখব গুণ অঙ্ক কিভাবে করে। সহজে গুণ অঙ্ক করতে গেলে আপনারা একটা কথা মনে রাখবেন, শূন্য দিয়ে যখন গুণ অঙ্ক করা হয় তাহলে কিন্তু শূন্য হয়। এখানে দেখেন পাঁচ আছে আর উপরে শূন্য আছে, তাহলেও কিন্তু শূন্য হবে। তারপরে নিচে যদি শূন্য থাকে উপরে যদি পাঁচ থাকে সেক্ষেত্রেও কিন্তু শূন্য হবে। কারণ শূন্য যেই জায়গাতে থাকুক না কিসের জন্য গুণ অঙ্কের ক্ষেত্রে কিন্তু শূন্যই হয়। এই কথাটা সবসময় মনে রাখবেন, কারণ গুণ অঙ্ক করার সময়। তারপরে এই পাঁচ দা পাঁচ পাঁচা পঁচিশ এখানে লিখে দিলাম। তারপরে আপনি এখানে শূন্য দিতে পারেন। আমরা এই অঙ্কের ক্ষেত্রে গুণ চিহ্ন দিই বা শূন্য দিই, শূন্য দেওয়াটাই সবচেয়ে বেটার। তারপরে আবার একটা কথা বলছি, যখন উপরে শূন্য থাকবে বা নিচে শূন্য থাকবে এখানে কিন্তু শূন্যই হবে। দুয়ে শূন্য শূন্য, দুয়ে শূন্য শূন্য। তারপরে আপনি একটা কাজ করতে পারেন, এই দুইটা পাঁচের যখন দিবেন পাঁচ দোকানে দশ, তাহলে এখন যোগ করে দেবেন। যোগটা অবশ্যই সবাই পারেন। এখানে এই দুইটা সংখ্যাকে নিচে যে দুইটা সংখ্যা আছে এই দুইটা সংখ্যাকে যোগ করবেন। যোগ করলে শূন্য শূন্য, পাঁচে শূন্য শূন্য পাঁচ, আর দুই আর শূন্য দুই, আর একের এক, একের এক, এক এর এক, এখানে এটার উত্তর হয়ে গেছে। তো এখন আমি খ নম্বর অঙ্কটা করব। খ নম্বর অঙ্কটা করার জন্য খ নম্বর অঙ্কটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে ওইটা আসলে উপরে শূন্য আর এটা হচ্ছে নিচে শূন্য, ঠিক আছে, সেম। এখানে শূন্য যখন থাকবে এখানে শূন্য, প্রথমেই বলছিলাম যে এখানে যখন উপরে শূন্য থাকবে বা যেখানে শূন্য থাকবে গুণের সময় উপরে থাকুক নিচে থাকুক বা মাঝখানে থাকুক তাহলে কিন্তু শূন্যই থাকে। তাহলে পাঁচে শূন্য শূন্য, এখানে শূন্য, তারপরে এখানে দুই আর ইয়াতে কি শূন্য। এখন গুণ চিহ্ন দিয়ে দিব, শূন্য দিয়ে দিব। এখানে শূন্য দেওয়ার পরে যে একটা গড় শেষ, এখানে কিন্তু একটা শূন্য দিলাম। তারপরে এই পাঁচ আর এক, পাঁচ আর একে, তাহলে পাঁচ একে পাঁচ, এখানে পাঁচ আর একে গুণ করলে কিন্তু এখানে হবে, তাহলে পাঁচ একে পাঁচ, এখানে এক দা পাঁচের কিন্তু আমরা নামাতা পড়লে পাঁচ একে পাঁচ। তারপরে এখন এক দা যখন শূন্য দিব এখানে কিন্তু শূন্য হবে। তারপরে দুই একে দুই, এই অঙ্কটা শেষ। এখন আমাদের করণীয় কি, যোগ করা। যোগ করতে গেলে আমাদের কি করতে হবে, শূন্য শূন্য, পাঁচের পাঁচ, শূন্য শূন্য, দুইয়ের দুই। এই অঙ্ক, এ গুণ অঙ্ক যত নিয়ম আছে এই নিয়মে যদি আপনারা গুণ করেন তা সেক্ষেত্রে আপনি গুণ অঙ্ক খুব সহজে করতে পারবেন এবং ইজিলিভাবে গুণ অঙ্ক করতে পারবেন। এখন তিন নম্বর অঙ্কটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে তিন নম্বর অঙ্কটা আপনারা কিভাবে করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে ফলো দিয়ে পাশেই থাকবেন।